বন্ধুরা, লবঙ্গ এবং কড়ি চুপচাপ রেখে দিন বাড়ির এই স্থানে, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে কখনো ধন সম্পদের অভাব হবে না।
না।
আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি খুব সহজেই দূর হয়ে যাবে। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। আপনি খুব শীঘ্রই ধনবান হয়ে উঠবেন। লবঙ্গ এমন একটি জিনিস এবং এই লবঙ্গের মধ্যে আছে এমন একটি দৈবিক শক্তি, আর এই লবঙ্গের মধ্যে এই দৈবিক শক্তি থাকার জন্য বিভিন্ন পূজা পাঠ, তন্ত্রমন্ত্র ও উপায়বিধির জন্য কিন্তু লবঙ্গর ব্যবহার করা হয়।
লয়।
লবঙ্গ যে শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই ভালো তা নয়, প্রত্যেক মানুষের জীবনের সকল সমস্যাকে শেষ করে দিতে পারে। লবঙ্গতে এতটাই গুণাগুণ রয়েছে। কোনো ব্যক্তির জীবনে যদি শত্রুর সমস্যা চলছে, অর্থাৎ গোপন শত্রু সমস্যা চলছে, সেই গোপন শত্রুরও বিনাশ ঘটবে লবঙ্গের এই উপায়বিধির মাধ্যমে। বন্ধুরা, লবঙ্গের এই উপায়বিধি আপনারা যদি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়ম বিধি মেনে করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, বাস্তু দোষ, গোপন শত্রুর মতো সমস্যা থেকে আপনারা তৎক্ষণাৎ মুক্তি পেতে পারবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
ছেন।
বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মাঘ মাসে আপনারা যদি লবঙ্গের কিছু উপায় বিধি সঠিক নিয়ম মেনে করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান দ্রুত আপনারা পেয়ে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল। বন্ধুরা, চলছে মাঘ মাস।
পর্বে।
মাঘ মাস ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই পবিত্র মাঘ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবীর পুজো আরাধনার পাশাপাশি পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নানের এবং দানের অত্যন্ত মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তার সাথে পরিবারের মঙ্গলের জন্য আপনারা যদি লবঙ্গের এই ছোট্ট উপায়ে করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, বাস্তু দোষ থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন।
লবঙ্গের মধ্যে রয়েছে অর্থকে আকৃষ্ট করার শক্তি।
কর্মক্ষেত্রে কোনো রকম উন্নতি নেই, অর্থাৎ ব্যবসা বা চাকরিতে কোনো রকম সাফল্য আপনারা অর্জন করতে পারছেন না, অথবা আপনি কি ঋণী হয়ে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার সমাধান করবে শুধুমাত্র লবঙ্গ।
না।
এই লবঙ্গের দ্বারা উপায় আপনারা সঠিক নিয়মবিধি মেনে যদি করতে পারেন, তবে আপনার ব্যবসা আগের তুলনায় আরও বেশি ভালোভাবে চলবে, আপনি অনেক বেশি লাভবান হবেন ব্যবসায়। আর যদি আপনি চাকরি করেন তো খুব সহজেই চাকরিতে প্রমোশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনার কর্মজীবনে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন খুব শীঘ্রই।
এছাড়া
এছাড়া ধরুন আপনার কোনো কাজ হচ্ছে না, অনেক দিন ধরে সেই কাজটা আটকে আছে, সেই কাজে নানা রকম বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছে, তবে সেক্ষেত্রে বন্ধুরা আপনারা লবঙ্গের এই প্রতিকার করুন। আপনি যেই কাজই করার চেষ্টা করছেন দেখবেন আপনি খুব সহজেই আপনার সেই কাজটি আপনি করতে পারবেন, কারণ লবঙ্গের মধ্যে আছে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জিতে ভরপুর শক্তি। আর বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি লবঙ্গের এই প্রতিকারগুলি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। লবঙ্গের এই প্রতিকারগুলি আপনারা বাড়িতে বসেই খুব সহজ সরল উপায়ে করতে পারবেন। আর এই প্রতিকারগুলি যদি আপনারা করতে পারেন তো জীবনে খুব ভালো সুফল পাবেন। তবে বন্ধুরা, মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ঈশ্বরের ওপর ভরসা রেখে তবেই কিন্তু আপনারা লবঙ্গের এই উপায় করবেন। মনের মধ্যে সংশয় নিয়ে, দ্বিধা নিয়ে কোনো কাজ করলে সেই কাজ কিন্তু কখনোই সফল হয় না। প্রথমেই বলি বন্ধুরা, আপনাদের জীবনে যদি শত্রু থাকে, হ্যাঁ বন্ধুরা, যদি গুপ্ত শত্রু থাকে, সেই গুপ্ত শত্রু কিন্তু হয় আমাদের চেনা পরিচিত অথবা পাড়া প্রতিবেশী, বন্ধু, আত্মীয় স্বজনের মধ্যেই। এই গুপ্ত শত্রুরা কিন্তু সবসময় আপনার উন্নতি দেখলে হিংসা করবে এবং আপনার উন্নতিতে তারা নানা রকম বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, বিভিন্ন রকম খারাপ কিছু পন্থা তারা অবলম্বন করতে পারে, অর্থাৎ তারা আপনার নানা রকমভাবে ক্ষতি করার চেষ্টা করবে।
করবে।
আর বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু গুপ্ত শত্রু থাকে।
আর এই গুপ্ত শত্রু চেনা কিন্তু অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
এই
গুপ্ত শত্রু বিশেষ করে তারাই হয়ে থাকে যে আমাদের খুব কাছাকাছি, অর্থাৎ আমাদের খুব ঘনিষ্ঠ কাছের ব্যক্তিই আমাদের গুপ্ত শত্রু হয়ে থাকে। এই গুপ্ত শত্রু কিন্তু নানা রকমভাবে আপনাদের অনিষ্ট করার চেষ্টা করবে, আপনার সংসারের উপর নানা রকম তুকতাক করার চেষ্টা করবে, এমনকি আপনার পরিবারের সদস্যদের উপর নানা রকম অনিষ্ট করার চেষ্টা করবে, এমনকি আপনার বাড়িতেও নানা রকমভাবে ক্ষতি করার চেষ্টা করবে।
আপ আর এরকম
গোপন শত্রু যদি আপনার থাকে, আপনি যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু এই লবঙ্গের উপায়টি আপনারা অবশ্যই অবলম্বন করুন।
প্রতি
প্রতিদিন দুটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ মা দুর্গাকে আপনারা অর্পণ করুন।
প্রতিদিন সকালে
সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি যখন নিত্য পুজো করতে আসবেন, তখন আপনি মা দুর্গাকে ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ অর্পণ করুন এবং পুজোর পর আপনি কাজের জন্য যখন বাড়ি থেকে বের হবেন, তার ঠিক আগে সেখান থেকে একটি লবঙ্গ তুলে আপনার মুখে নিয়ে নেবেন এবং সেই লবঙ্গটি আপনি খেয়ে নেবেন এবং দ্বিতীয় যে লবঙ্গটি আপনি মা দুর্গাকে অর্পণ করেছেন সেই লবঙ্গটিও তুলেও আপনি আপনার পকেটে নিয়ে নেবেন।
দুটি আপ
অর্থাৎ দ্বিতীয় লবঙ্গটি আপনি আপনার সাথে রাখবেন এবং কাজ থেকে যখন বাড়ি ফিরবেন বা রাতে আপনি যখন বাড়িতে আসবেন তখন সেই লবঙ্গটি খেয়ে নেবেন।
নেবেন।
লবঙ্গের এই উপায়টি আপনারা প্রতিদিন করুন।
বন্ধুরা,
বন্ধুরা, আপনাদের গৃহে যদি মা দুর্গার কোনো বিগ্রহ বা আলেখ্য না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের গৃহে থাকা মা কালী অথবা শক্তির যে কোনো রূপের কাছেই এই লবঙ্গ অর্পণ করতে পারেন।
দেবী
এছাড়াও আপনারা যদি চান তো অবশ্যই মা দুর্গার কোনো বিগ্রহ বা আলেখ্য নতুন নিয়ে এসেও এই উপায়টি করতে পারেন।
আপনারা
প্রতিদিন মায়ের নিত্য পুজো আরাধনা করুন, মায়ের কাছে প্রদীপ প্রজ্বলন করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন যেন আপনার সংসারের মঙ্গল হয় এবং আপনার জীবন থেকে একেবারেই যেন গুপ্ত শত্রু নাশ হয়ে যায়।
এই গুপ্ত শত্রু যেন কোনো রকম আপনার জীবনে ক্ষতি করতে না পারে।
বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি বাস্তু দোষ থাকে তাহলে আপনারা লবঙ্গের এই উপায়টি অবশ্যই করে দেখতে পারেন। এই উপায়টি অত্যন্ত ফলপ্রদায়ী।
আপনাদের
আপনাদের বাড়িতে বাস্তু দোষ রয়েছে, আপনারা সেটা বুঝবেন কি?
করে
যদি বন্ধুরা আপনারা অত্যন্ত পরিমাণে পরিশ্রম করছেন কিন্তু আপনাদের জীবনে কোনোভাবেই সফলতা, আপনারা যখন বাড়ির বাইরে থাকছেন তখন খুব ফুরফুরে ভালো মেজাজে থাকছেন, কিন্তু যখনই আপনারা বাড়িতে আসছেন তখনই আপনারা খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছেন।
আসছে না,
পরিবারের সকল সদস্যের মধ্যে মনোমালিন্য ঝগড়া বিবাদ লেগেই রয়েছে।
এছাড়া
আপনারা যদি বাড়িতে কোনো রকম শুভ কাজ করতে চান, যেমন পুজো পাঠ বা যে কোনো শুভ কার্য যদি করতে চান, তাতে দেখবেন নানা রকমভাবে কোনো না কোনো দিক থেকে বাধা সৃষ্টি হচ্ছে।
এছাড়া
আর্থিক সমস্যা তো লেগেই রয়েছে।
আপনাদের গৃহে যদি অশুভ শক্তি থাকে তাহলে আপনাদের জীবনে কিন্তু হঠাৎ হঠাৎ করেই সমস্যা চলে আসবে।
আপ
আপনার হওয়া কাজ দেখবেন কিভাবে একেবারে নষ্ট হয়ে যাবে।
আমরা পরিবারের সদস্যরাই অনেকের সাথে মেলামেশা করি এবং আমাদের বাড়িতেও অনেকেই এই সব মানুষের অনেকের মধ্যেই পজিটিভ এনার্জি আছে, আবার অনেকের মধ্যেই প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি রয়েছে।
আসেন। আর
আর আমাদের পক্ষে তো সেটা সম্ভব না জানা যে কার মধ্যে অশুভ শক্তি রয়েছে এবং কার মধ্যে শুভ শক্তি রয়েছে।
আমরা
যাদের সাথে মেলামেশা করি বা আমাদের গৃহে যারা আসেন তাদের মধ্যে নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে থাকলে তারা যখন আমাদের বাড়ি থেকে চলে যায় তারপরেও কিন্তু সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের গৃহে থেকে যায়।
কারণ সেই ব্যক্তি
ব্যক্তির সাথে আমরা কিছুটা হলেও সময় কাটিয়েছি বা সেই ব্যক্তি যদি আমাদের গৃহে এসে থাকেন, সেই ব্যক্তিটা কিছুক্ষণ হলেও আমাদের গৃহে সময় কাটিয়েছেন।
আমরা যদি
কোনো নেগেটিভ এনার্জি ব্যক্তির সাথে কিছুটা হলেও সময় কাটাই তাহলে দেখবেন আমাদেরও কেমন একটা অস্বস্তি হবে, আমাদেরও কিন্তু কিছু ভালো লাগবে না।
আমাদের
গৃহে আনন্দ বা সুখ শান্তি কিন্তু বেশিক্ষণ থাকবে না, হঠাৎ হঠাৎ করেই আসবে, আবার হঠাৎ করেই চলে যাবে। ঝুট ঝামেলা, অশান্তি, নানা রকম বাধা বিপত্তি কিন্তু আমাদের গৃহে সৃষ্টি হতে থাকবে।
সেক্ষেত্রে আপনারা পাঁচটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবেন এবং তিনটি নিয়ে নেবেন কর্পূর।
আর তিনটি বড় এলাচ। আপনারা একটি পাত্রে এই তিনটি উপকরণ অর্থাৎ লবঙ্গ, কর্পূর, এলাচ একত্রে জ্বালিয়ে দেবেন। এরপর যে ধোঁয়া সৃষ্টি হবে সেই ধোঁয়া আপনারা আপনাদের গৃহের প্রতিটি ঘরে দেখাবেন।
বাড়ির
প্রত্যেকটি রুমে, প্রত্যেকটি কোনায় কোনায় এই ধোঁয়াটি যেন যায় সেদিকে খেয়াল রাখবেন।
এগুলি
জ্বলে পুড়ে একেবারে যখন শেষ হয়ে ছাই হয়ে যাবে, এই ছাই একটি পরিষ্কার কৌটোর মধ্যে রেখে দেবেন এবং সেখান থেকে সামান্য একটু ছাই নিয়ে আপনার বাড়ির সদর দরজায় অর্থাৎ মুখ্য দরজায় একটু ছিটিয়ে দেবেন এবং তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন।
তখন আপনারা সপ্তাহে মাত্র একদিন এই উপায়টি করে দেখুন, অর্থাৎ শনিবার দিন আপনারা এই উপায়টি করে দেখুন, দেখবেন আপনাদের বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে যাবে। বন্ধুরা, বর্তমানে আপনাদের জীবনে প্রচুর পরিমাণে বাধা বিপত্তি কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। সাধারণত রাহু ও কেতুর দ্বারা
জীবনে নানা রকম কষ্টের সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা সোমবার দিন পাঁচটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবেন।
সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আপনারা যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেভাবে নিত্য পুজো করবেন। সোমবার দিন আপনারা যেভাবে বাবা মহাদেবের নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই বাবা মহাদেবের নিত্য পুজো আরাধনা করবেন এবং শিবলিঙ্গে আপনারা
এই পাঁচটি লবঙ্গ অর্পণ করবেন।
বন্ধুরা,
আপনাদের গৃহে যদি শিবলিঙ্গ না থাকে অথবা দেবাদিদেব মহাদেবের কোনো রকম আলেখ্য বা বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে কোনো শিব মন্দিরে চলে যাবেন এবং সেখানে শিবলিঙ্গের পুজো আরাধনা করে আপনারা শিবলিঙ্গে পাঁচটি লবঙ্গ নিবেদন করবেন এবং পুজোর পর সেখান থেকে একটি লবঙ্গ তুলে নেবেন এবং সেই লবঙ্গটি পকেটে সদা সর্বদাই রেখে দেবেন।
করবেন। বন্ধুরা,
আপনারা আপনাদের মানি ব্যাগ বা পার্সেও এই লবঙ্গটি রাখতে পারেন।
দেখবেন বন্ধুরা, খুব সহজেই অনেকাংশেই আপনারা রাহু কেতুর দোষ থেকে অথবা শনির দশা থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের টাকা পয়সার সমস্যা চলছে, কিছুতেই আপনারা টাকা পয়সা ধরে রাখতে পারছেন না অথবা আপনাদের ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে না, কিন্তু আপনারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন।
আর যদিও বা আপনি অর্থ উপার্জন করছেন, কিন্তু সেই অর্থ কিছুতেই আপনি ধরে রাখতে পারছেন না, অর্থাৎ অর্থের সঞ্চয় করতে পারছেন না। চিকিৎসার পিছনে বা অন্য কোনো কারণে হয়তো অর্থের অযথা অপচয় হয়ে চলেছে, আয়ের থেকে ব্যয় হয়ে চলেছে প্রচুর।
সেক্ষেত্রে
আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট স্থাপন করে যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেভাবেই পুজো করবেন। পুজোর সময় আপনারা একটি ঠাকুরের পাত্রে কিছু গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে তার উপর পাঁচটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ ও পাঁচটি কড়ি দিয়ে মাকে অর্পণ করবেন। এইভাবে বৃহস্পতিবার সারা দিন রাত মা লক্ষ্মী শ্রীচরণের কাছেই সেটি রেখে দেবেন। শুক্রবার দিন সকালে স্নান করে আপনারা যখন পুজো দিতে যাবেন, পুজোর পর মা লক্ষ্মীর কাছে অনুমতি নিয়ে সেই পাঁচটি লবঙ্গ এবং কড়ি মায়ের চরণে ঠেকিয়ে আপনারা সংগ্রহ।
করবেন,
তারপর একটি লাল রঙের নতুন শালু কাপড়ে সেই পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি কড়ি লাল একটি সুতো দিয়ে ভালো করে বেঁধে পুটুলি তৈরি করে নেবেন। এরপর সেই পুটুলিটি আপনি আপনার কপালে ঠেকিয়ে আপনার বাড়ির লকারে বা আলমারিতে বা আপনার কর্মস্থলের লকারে রেখে দেবেন।
আপ
দেখবেন বন্ধুরা, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় কিছুদিনের মধ্যেই আপনার প্রচুর পরিমাণে ধনসম্পদ বৃদ্ধি।
পাবে,
দেখবেন আপনি কর্মক্ষেত্রে খুব সহজেই সফলতা অর্জন করতে পারছেন, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে।
অনেক
অনেক দিন ধরে আটকে থাকা টাকাও আপনি খুব সহজেই পেয়ে যাবেন।
বন্ধুরা বেন
ব্যবসায় উন্নতির ক্ষেত্রে অথবা কর্মক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে আপনি অবশ্যই বুধবার দিন সিদ্ধিদাতা গণেশ ভগবানের সামনে একটি গোটা পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে একটি গোটা সুপুরি ও একটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ নিবেদন করুন।
করুন।
আপনার ব্যবসার স্থানে অথবা আপনার কর্মক্ষেত্রে মা লক্ষ্মী ও ভগবান গণেশ ঠাকুরের যে বিগ্রহ বা আলেখ্য রয়েছে তার সামনে আমি যেরকম বললাম একটি পান, তাতে সুপুরি একটি এবং একটি লবঙ্গ দিয়ে নিবেদন করুন এবং পুজোর পর এই সুপুরিটি আপনি আপনার পকেটে বা আপনার সাথে রাখুন এবং সেই লবঙ্গটি আপনি আপনার মুখে দিয়ে দিন।
সেই এবং আপনি আপনার কর্মক্ষেত্রে থেকে যখন বাড়ি ফিরে আসবেন তখন বাড়িতে পবিত্র কোনো স্থানে সেই সুপুরিটি রেখে দেবেন।
এইভাবে আপনি আপনার কর্মক্ষেত্রে সিদ্ধিদাতা গণেশ ভগবান ও মা লক্ষ্মীর সামনে প্রতিদিন একটি লবঙ্গ ও একটি সুপুরি নিবেদন করুন এবং এই উপায়টি মেনে চলুন। বন্ধুরা, আমাদের জীবনে যদি মঙ্গল ভালো থাকে তবে কোনো রকম নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি আমাদের গা ঘেঁষতে পারে না।
বন্ধুরা,
আমাদের জীবনে মঙ্গলকে ভালো রাখতে এই উপায় প্রতিকারগুলি আপনারা অবশ্যই মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। ঈশ্বরের কৃপায় দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।